নমস্কার বন্ধুরা, হ্যাপি ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। বন্ধুরা, নতুন স্বাদের আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এখন তাল উঠেছে, তালের কিন্তু অনেক কিছু রেসিপি হয়, অনেক কিছু করে খাওয়া যায়। এর আগে তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম তালের বড়া। আজকের রেসিপিটা কিন্তু আমার খুব সুন্দর, তাল দিয়ে ছানা দিয়ে তালের পোয়া পিঠে কি তেলের পিঠে। তো এই তালের পোয়া পিঠে কি তেলের পিঠে আমি এই তাল দিয়ে ছানা দিয়ে কিভাবে বানাচ্ছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তালের তো অনেক রকম রেসিপি খেয়েছো, একবার এই রেসিপিটা বানিয়ে খাবে, খুব সুন্দর লাগবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো রেসিপিটা দেখতে থাকো। তো বন্ধুরা, এখানটা পোয়া পিঠে কি তেলের পিঠের জন্য আমি কি কি নিয়েছি তোমাদের সেটাই দেখাচ্ছি। তো এই রেসিপির জন্য কি কি উপকরণ নিয়েছি দেখাচ্ছি। ওখানটা তালের পাল্ক আছে এক বাটি আগে থাকতে ফুটিয়ে গরম করে নিয়েছি, তারপরে এক বাটি ময়দা আর পাঁচশো দুধের ছানা, আর এখানটা আছে এক বাটি সুজি, চিনি আর মৌরি। এ কটাই উপকরণ লাগবে আমার এই পোয়া পিঠে। এই কটাই উপকরণ লাগছে এই পিঠেটা বানানোর। প্রথমে দিয়ে দিলাম ছানাটা মিক্সিং জারের মধ্যে, তারপরে দিয়ে দিলাম চিনি, সুজি, তারপরে দিয়ে দিচ্ছি ময়দা। সব কিছু উপকরণ একসঙ্গে মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই যে তালের পাল্পটা আছে সেটাও দিয়ে দিচ্ছি। এখানটা জল ব্যবহার করছি না, এটা দিয়ে আমি মিক্সিতে একবার ঘুরিয়ে নেবো। তো দেখো, এটা বেশি মিহিন করিনি, যেহেতু সুজি আছে, শুধু সব কিছুর সঙ্গে মেশানোর জন্যই মিক্সিতে দিয়ে দিয়েছি। তো দেখো এরকম ঘনত্বটা হয়েছে। এবারে মিক্সিতে যেটুকানি ছিল নিয়ে নিয়েছি, নিয়ে এবারে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ মৌরি, আর মিক্সিং এর মধ্যে একটুখানি জল দিয়ে ওইটাই ধুয়ে দিয়ে দিচ্ছি। আর একটু মিষ্টি জিনিসে তো জানো নুন দিতে হয়, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। এবার আমি নুন দিয়ে দিচ্ছি, আর মিক্সি দেওয়া জলটা দিয়ে ভালো করে আমি ব্যাটারটাকে এইরকম থিকটেক তৈরি করে নেবো। কেন ব্যাটারটা খুব ঘন ছিল। তারপরে এটাকে গুলে নিয়ে জল দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিলাম। দিতে দেখো এটা ভাজার আগে আরেকবার আমি চামচ দিয়ে ভালো করে ব্যাটারটাকে মিশিয়ে নেবো। তারপরে এখানটা দেখো কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এক ডাবু দিয়ে দিলাম। দিয়ে এটা হালকা আঁচে আমি ভাজবো, কেন বেশি জোরে দেবো না, দিলে পুড়ে যাবে, যাতে ভেতর দিয়ে সিদ্ধ হয়, কুক হয় সেই জন্য। দেখো লু এরম লুচির মতন ফুলে উঠেছে, তো দু পিঠ এরম লাল লাল করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা এতে চাইলে নারকোলও দিতে পারো, কিন্তু আমি নারকোল দিইনি, আমি ছানা দিয়ে করেছি। তোমরা যদি ছানা নারকোল দুটোই দিতে পারো দিতে পারো। তারপরে কিন্তু আর এক ডাবু দিয়ে দিলাম। দেখো এটাও কিন্তু একইভাবে এরম ফুলে উঠেছে, ফুলে উঠতে দু পিঠ এপিট ওপিট করে ভেজে নিলাম। তো দেখো এইগুলো এইভাবে আমি সব কটা ভেজে তুলে নিলাম। এখানটা আমার পোয়া পিঠে কি তেলের পিঠেগুলো হয়ে গেছে। আর এই পিঠেগুলোকে আমরা সাধারণত ভাজা পিঠেই বলি, কিন্তু অনেকে এই অনেক নামে ডাকে, পোয়া পিঠে, তেলের পিঠে, ভাজা পিঠে। তো দেখো পিঠেগুলো আমার পুরো হয়ে গেছে, আর কত সুন্দর লাগছে, একটা ফুলে উঠেছে, চপের মতন লাগছে, আর খুব সুন্দর বন্ধুরা খেতে হয়েছিল। তো বন্ধুরা দেখো একটা পাত্র নিয়েছি, আমি সাজিয়ে নিলাম, দেখতে একটু সুন্দর লাগবে বলে। আর তোমাদেরকে আমি একটা কেটে দেখাচ্ছি ভেতর দিয়ে কতটা ভালোভাবে হয়েছে। দেখো একটু কাঁচা না, ভেতরটা পুরো জালি জালি। তো বন্ধুরা দেখতে পেলে ভেতরটা পুরোপুরি ভাজা হয়েছে, সিদ্ধ হয়ে গেছে, একটু কাঁচা নেই, তোমাদের বললাম। তো কত সুন্দর লাগছে। আর বন্ধুরা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো দেখতেই পাচ্ছ আমি এখানটা সাজিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে, একদম পারফেক্ট হয়েছে। তো বন্ধুরা তোমরা যদি চাও তোমরা নারকোল দিয়েও করতে পারো, চালের গুঁড়ি দিয়েও করতে পারো। আমি কিন্তু ময়দা সুজি দিয়ে করেছি। তো এইরমভাবে যদি আমি যেভাবে বানিয়েছি তোমরা কিন্তু একবার এইভাবে যদি বানিয়ে খাও তোমাদেরও খুব ভালো লাগবে। আর এই রেসিপিটা কিন্তু খেতে একদম অন্য লেভেলের হয়, অন্য স্বাদের হয়। তালের অনেক রকম রেসিপি হয়, একবার এই পোয়া পিঠে কি তেলের পিঠে কি ভাজা পিঠে একবার এরম ছানা দিয়ে তোমরা বানিয়ে খাও, খেতে কিন্তু খুব অপূর্ব লাগে, দুর্দান্ত টেস্ট হয়। নারকোল ছাড়া কিন্তু, ছানা পড়লে ছানার টেস্টটাই একদম অন্যরকম হয়ে যায়। তো বন্ধুরা আমি যেভাবে বানিয়েছি একদম ওইভাবে তোমরা একবার বাড়িতে, বন্ধুরা এই রেসিপিটা একবার এই তাল আর ছানা দিয়ে করে তোমরা বানিয়ে খেয়ে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে যে রেসিপিটা কেমন লাগলো। এখন তাল তো এখনও আছে, এখন জন্মাষ্টমী অবধি চলছে। আর এই রেসিপিটা কিন্তু কোনো পুজো আচ্চার দিন কারো করতে পারো, গোপালকে দিতে পারো, কি কোনো রাধাকৃষ্ণর কোনো উৎসব থাকলে ঠাকুরকে ভোগ হিসাবে এইটা দিতে পারো, খুব সুন্দর হবে খেতে। তোমরাও অন্য সময় তালের টাইমে এরমভাবে একবার কিন্তু এই ছানা দিয়ে তাল দিয়ে এই রেসিপিটা করে বানিয়ে খাও আর খেয়ে জানাও কেমন লেগেছে। তো এই যে তালের আর ছানার যে ব্যাপারটা এত সুন্দর হয় তোমাদের বলে বুঝাতে পারবো না, নারকোলের থেকেও বেশি টেস্ট হয়। তো বন্ধুরা এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ছানা দিয়ে তাল দিয়ে তোমরা বানিয়ে খাও আর খেয়ে জানাও তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। তো বন্ধুরা আমি চাইবো তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে খাবে আর আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো এই ছানা দিয়ে তাল দিয়ে এই পোহা পিঠে কি তেলের পিঠে, আর কে কোথা দিয়ে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। ইউটিউব থেকে যদি দেখে থাকো সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। ফেসবুক থেকে যদি দেখে থাকো ফেসবুকটাকে ফলো করবে, লাইক করে দেবে। আমার ইনস্টাগ্রামটা শ্যামলী নামে আছে, সেটাকেও কিন্তু তোমরা ফলো করো। আবার চলে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।